প্রথম যাত্রী নিয়ে যাচ্ছি চিটাগাং রোড। ভাই ওঠেন, ভালো আছেন আপনি? এই তো এই তো ভালো আছি ভাইয়া। না নাস্তা খাইনি ভাই, এ বের হয়েছি, কতদিন বাড়ি ছিলাম বুঝছেন, বাড়ি ছিলাম, এই যে মানে আসছি আজকে। আপনি প্রথম যাত্রী? আছে আলহামদুলিল্লাহ, সবাই ভালো আছে। আজকে আবার আসছিলেন মামার কাছে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ও আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমি শফিক, এখন যাচ্ছি চিটাগাং রোড। এই ভাইকে এর আগেও নিয়ে এসেছিলাম, তো এর আগে যে ভিডিওগুলো দেখছেন এই ভিডিওতে অবশ্যই ভাইকে দেখছেন। তো এখন যাচ্ছি চিটাগাং রোড, সাড়ে তিনশো টাকা ভাড়া দিবে। অনেক জ্যাম, ঘটনা কি এই অবস্থা কেন? ও আজকে এত জ্যাম এদিকে। এই মাছ পড়ছে ভাই। আপনার মাছটা তো গেছিল উনি, চাকার তলে পড়ছিল, কিন্তু মাছ তো একটু পিছলা তো, এই জন্য আর উপর উঠতে পারে নাই। দেখেন কি অবস্থা, কোন জায়গা থেকে কোথায় গেল, এই যাইছে লাগাই দিল। এই যদি হয় অবস্থা বাসের। দেখেন এরা কি করে, করেটা কি দেখেন দেখেন। এ ভাই, এই এই সকালবেলা এগুলো কি শুরু করছেন আপনি? মারামারি করার কোনো দরকার আছে? এই অসীম বাসগুলো যেভাবে রাপ চালায় দেখেন, একজন একজনকে যাইতে দেবে না, এই গাড়িগুলো এভাবে ক্ষতিগ্রস্ত করে তারা। বামে রাখবো ভাই? আচ্ছা আচ্ছা, এখানে আচ্ছা খুলে দেখো। আগে তো দিছিলেন আড়াইশো, আর এটা ওই এক ভাই ইশারা দিছে, উনি সম্ভবত যাবে। কোথা কোথায় যাবেন ভাইয়া? গাবতলি। চলেন লয়ে যাই, সাড়ে চারশো টাকা দিয়েন।
কত? তিনশো টাকা তিনশো।
হ্যাঁ ভাই অনেক কম হয়ে যাবে, আমি কিন্তু আপনার কাছে বেশি চাই নাই।
ভাই আমিও আপনার কম চাই নাই, যাইতে যাওয়া আসা করি বাইক নিয়ে যাওয়া
তিনশো টাকায় যাওয়া যায় না, আপনি দিয়েন ভাই সাড়ে তিনশো টাকা দিয়েন, দেন নিয়ে যাই। কারণ কি তিনশো টাকা একদমই কম হয়ে যায়,
যাওয়া আসা করি তিনশো টাকা দিয়ে আমি যাওয়া আসা করি সবসময়।
কম হয়ে যায় অনেক কম। আবার দশ টাকা টোল আছে, বুঝতে পারছেন? দশ টাকা টোল দিয়ে আর ওই যে তিনশো সাড়ে তিনশো টাকা দিয়ে টার্মিনালে নামবেন ভাই। চলো, বিসমিল্লাহির রহমানির রহিম। আর কি ভাড়া পেলাম চিটাগাং রোড থেকে, এটির ভাড়া সাড়ে তিনশো টাকা, আরেকটি যে ভাড়া আছে ওটাও সাড়ে তিনশো টাকা পেলাম। এখন যাচ্ছি গাবতলিতে। খুলে দিই, আমি খুলে দিই ভাই, নেন লক তো। হ্যাঁ বড় হেলমেট তো, ওই জন্য মাথা কামাই গেছে। বস বাংটি দিয়েন, বাংটি নাই। মরেই তো নামবেন না ব্রিজের নিচে?
হ্যাঁ হ্যাঁ, মরেই মরেই।
বাংলা মোটর আমি লাগিয়ে দিই, আমি লাগিয়ে দিই, লাগলে এটাই করে রাখেন। আরেকটি ভাড়া পেলাম গাবতলি থেকে, এখন যাব বাংলা মোটর। বলছেন ভাড়া হচ্ছে একশো বিশ টাকা, যাবো এখন বাংলা মোটর। মোট সকাল থেকে তিনটা টিপ মারলাম, তিনটা টিপে আটশো বিশ টাকা হলো।
একটা পা নাই, তুমি এটা লইয়া রাস্তায় ঘুরতেছো, আরেক পা গেলে করবা কি?
যেভাবে আপনার দিক তাকাইছে ওই গালাগালি করতেছে মনে হয়,
আসসালামু আলাইকুম।
মনে হচ্ছে আপনারা গালি গালি দিচ্ছে।
এই যে রাস্তায়।
ওই আপু না দেখে এভাবে রাস্তা পার হলে হবে? ও নেমে যাচ্ছেন?
না ভাই, হাঁটে যাই।
হ্যাঁ তাও যেতে পারেন, কখন ছাড়ে। একটু একটু লাগিয়ে দিবেন, যেতে পারেন। ঠিক আছে ভাইয়া, একশো বিশ। হ্যাঁ ধন্যবাদ। আল্লাহ। বাংলা মোটর একশো বিশ টাকা ভাড়া পেলাম। সকাল থেকে তিনটা টিপ মারলাম, তিনটা টিপে ইনকাম হলো আটশো বিশ টাকা। সুবাস্তু চলেন ভাই, দেড়শো টাকা দিয়েন। দেন না, জ্যাম তো অনেক, ভাড়া দিলে ওটাই তো চাইছি। একশো টাকা দেড়শো টাকা ভাড়া আছে, একশো বিশ টাকা দেবেন তাই দেন। আর একটি ভাড়া নিলাম, এটা হচ্ছে যে সুবাস্তু সাদাতপুর, আহ এটা একশো বিশ টাকা দিবে। নয়শো চল্লিশ টাকা ইনকাম হলো চার টিপে। দাঁড়াবো বাইরে রাখি রেখে দিব। এই যে হচ্ছে সুবাস্তু, মালিবাগ রেলগেট থেকে আসলাম, একশো বিশ টাকা ভাড়া। ও উঁচু করেন, বের হইছে। বাংটি দিয়েন ভাই। হ্যাঁ আছে, যাক তা তো ভালো। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। ও তো দশ টাকা দিলেন বেশি। ঠিক আছে ভাই, দশ টাকা বেশি দিল, একশো বিশ টাকা বলছিল দিবে, আমি তিরিশ টাকা চেয়েছিলাম, তো আমি মনে করছিলাম বিশ টাকায় দিবে, তো ভাই জ্যাম জট দেখে আর কি দশ টাকা বাড়িয়ে দিল। এই পাশে দাঁড়াবো ভাই, এনতে পার হয়ে যান। হ্যাঁ সেটাই সেটাই, না অনেক ঘুরে আসতে হবে তো, আর রাস্তা কাটা, অনেক সময় লাগলো, জ্যাম লেগে দি, খুলে দিই।
হ্যাঁ তো লাগবেই ভাই।
নেন আপনি খোলেন তাহলে ভালো হবে। বাংটি নাই ভাই, দেখি বাংটি হয় কিনা।
বাংটি আছে কিনা তাও কি আছে কিনা।
দেন তাহলে ভালো হয় আর কি। ঠিক আছে, সাবধানে পার হয়ে যান। ওকে, মোট পাঁচ টিপে ইনকাম হলো এগারোশো চল্লিশ টাকা। এখন সময় একটা, তো ফোনে বেশি চার্জ নেই, এই জন্য আপনাদের হয়তো বা দেখাতে পারবো কিনা জানি না। বিশ পার্সেন্ট চার্জে চলে আসছে। দর্শক, ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিও ভালো না লাগলেও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। ভিডিও দেখতে দেখতে একটা সময় আপনার ভালো লাগা তৈরি হয়ে যাবে। বুঝছি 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 ভাই, এটা মিরপুর বারো। কারণ আপনি যে জায়গায় যান অটোতে যান গা, বুঝতে পারছেন? হ্যাঁ, এটা মিরপুর বারো, ভিতরে ভিতরে
ভাই ভিতরের দিকে আমার
এই যে ভিতরে যেছে এই অটোতে যান না।
মসজিদটা, বাজারের মসজিদ।
ও সব ওরা চেনে, আমি চিনি না।
আচ্ছা আমি ওদের কাছে
আমরা মেন রোড পর্যন্ত যাই, ভিতরে যাই না, চিপা চিপা তো সমস্যা বোঝেনি তো। এক হলো কি জ্যামজট, দ্বিতীয়ত নিরাপত্তার একটা ব্যাপার স্যাপার আছে, বুঝছেন?
কি গোলচক্করটা
গোল চত্বর, গোল চত্বর, এই যে পুরোটাই গোল চত্বর। ভাঙটি দেন না ভাই, এ কত টাকা?
না ভাই, ভাঙতে নাই আমার কাছে। বিদেশি টাকা,
ওই বিদেশি টাকা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
বিদেশি টাকা
কত রাখবো ভাই?
ভাই, দেড়শো রাখেন ভাই, ভাই রাখেন ভাই, অনেক কষ্ট করে আইছি ভাই, পরিস্থিতি আমার খারাপ।
বিশ টাকা রাখবো। পরিস্থিতি আপনি আইসেন ইসের থেকে, কি বলে মালয়েশিয়ার থেকে লক্ষ লক্ষ টাকা কামাই নিয়ে আইছেন।
লক্ষ টাকা কামাইছি ভাই, কিন্তু অনেক হারাইছি। এই যে দেখেন এখন যে অসুস্থ ভাই, নিজের শরীরের যে কন্ডিশন, জানি না কত লক্ষ টাকা এখন খরচ হবে আমার।
হ্যাঁ তা ঠিক আছে, যাক সমস্যা নেই। আপনি বলছেন দেড়শো টাকা রাখতে, আমি দেড়শো টাকায় রাখছি, কথা বলে ভালো লাগছে।
জি ভাই, দোয়া করবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
ওকে, ধন্যবাদ ভাই। ওকে, আল্লাহ, ওকে, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো থাকবেন।
ভাই আমাদের রেমিটেন্স যোদ্ধা, প্রবাসে থাকে এখন, ওনার একটু হার্টের সমস্যা সম্ভবত। কি
ভাই এগুলো তো কেউই চেনে না, বাজার মসজিদ কোনটা?
আমি ওই এখানে স্থানীয় কোনো দোকানপাট কাউকে, হ্যাঁ, তো উনি রেমিটেন্স যোদ্ধা, ওনার একটু হার্টের সমস্যা, প্রবাসে থাকে মালয়েশিয়াতে। তো উনি আসছে, তো ওনার একটু সমস্যার কারণে উনি একটু বলতেছে ভাড়াটা কম রাখার জন্য। তো যতদূর সম্ভব রাখছি, দেড়শো টাকা রাখতে বলছে, দেড়শো টাকায় রাখা হয়েছে। এখন মোট ছয় টিপে ইনকাম হলো বারোশো নব্বই টাকা। এখানে ভাড়া ছিল দুশো টাকা, কিন্তু ওই ভাইয়ের জন্য আর কিছুটা কম রাখা হয়েছে। দেখি এখন কত টাকা ইনকাম করা যায় আজ।
এইটাই মানে সুবিধাজনক।
হয়তো ওইটা চিপা চাপা ছিল,
হ্যাঁ, এই দিক দিয়ে চলে যান। ভাঙটি তো মনে হয় আমার কাছে নাই ভাই,
ওই জন্য তো এই সিস্টেম করলাম।
আপনার কাছে হয় না? দেখেন তো।
দেড়শো না
দেড়শো দেড়শো
নব্বই না নব্বই টাকা, একশো চল্লিশ টাকা হয়।
না আমার কাছে।
তারপরে আপনি বিপদে পড়বেন তো আবার।
আচ্ছা বিকাশে আছে? বিকাশে?
না আমার বিকাশের লেনদেন দাঁড়ান দেখে নি কত আছে বলতো। এই হলো ষাট আশি নব্বই একশো চল্লিশ হয় ভাই।
আচ্ছা নেন, একশো চল্লিশে রাখি, আর কি করার।
আচ্ছা ঠিক আছে ওকে। আরে আবার যদি সৃষ্টিকর্তা কখনো কপালে দেখায়
না ওই চিন্তা করে লাভ নাই, আর সমস্যা
ওইটাই কথা, মানে এটা হচ্ছে দিল খুলে ছাড়িয়ে দিতে হবে ফিউচারের কথা।
না, ছেড়েই দিলাম, সমস্যা নাই।
ঠিক আছে দাদা,
আচ্ছা এই আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়ে নেই, M S F blog B D,
কি নাম কি? M S F M A S
blog B D না, M M M S S F F F
M S F M S M S F
M S F F for food.
M S, বুঝতে পারছি, M S F blog video.
হ্যাঁ ওকে। না আহ দর্শক ষাটটি ট্রিপ মারলাম, এখন সময় ঘড়িতে। আহ, প্রিয় দর্শক, সকাল থেকে সকাল সাতটা বাজে বের হয়েছি, বের হয়ে সাতটা ট্রিপ মারলাম। এখন বাজে সময় তিনটা চার মিনিট, মোট চোদ্দশো পঞ্চাশ টাকা মেরেছি। আহ, এখন যাচ্ছি দেখি সামনে, এখন আর হয়তো বা ট্রিপ মারবো না, চোদ্দশো পঞ্চাশ টাকার মতন হয়েছে। তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। এখন আছি বাড্ডা লিং রোড।